এই রাজউকে আইনে যে ইমপ্রুভমেন্ট ট্রাস্টের যে আইন, সেই বিধিমালা নয়ে বলা আছে যে একটা হলফনামা দিতে হবে। যে হলফনামায় বলা হয়েছে যে তার তার নিজের, তার নিকটাত্মীয়ের রক্তের সম্পর্কের কারো ফ্ল্যাট অথবা প্লট রাজধানীর বুকে, রাজধানী এবং নারায়ণগঞ্জে এ কোথাও থাকতে পারবে না। সেখানে শেখ হাসিনা এবং তাদের তার পুত্র এবং কন্যা তিনজনেই হলফনামা দিয়েছেন। সেই হলফনামা আমাদের কাছে আছে। সেই হলফনামায় বলেছেন যে রাজউকের মানে এরিয়া নারায়ণগঞ্জ এবং ঢাকা কোথাও আমার নামে বাড়ি নেই, আমার আত্মীয়ের নামে বাড়ি নেই, আমার হাজব্যান্ডের নামে বাড়ি নেই এবং কোনো প্লট নেই। এখানে সে এটা বলেই এই হলফনামা দিয়েছে। আর হলফনামায় উল্লেখ আছে যদি কোনো আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক কারো যদি বাড়ি থাকে তাহলে এই প্লট পাবে না। বিধায় তারা এই মিথ্যা সাক্ষী, মিথ্যা তথ্য দিয়ে যে হলফনামা দাখিল করেছে সেই হলফনামা আমাদের সংরক্ষণে আছে।
তথ্য হলফনামা।
আমরা এটা আবার আদালতে এক্সিবিট করেছি এবং এটা আমরা আরও শুনানিতে এবং আর্গুমেন্টে সেটা আবার বলবো। আর আপনি যেটা বললেন যে এনবিআর এর ইয়ের সাথে ব্যাংকের ইয়ের সাথে কি সামঞ্জস্য, কারণ হচ্ছে দুই হাজার সাত আট বর্ষ থেকে শুরু করে তার দু হাজার তেইশ চব্বিশ বর্ষ পর্যন্ত তার সমস্ত রিটার্ন দাখিলের সমস্ত সার্টিফিকেট আজকে এখানে এক্সিবিট করা হয়েছে। যারা আয়করের এনবিআর থেকে যেসব তিনজন কর্মকর্তা আসছে, একজনের জিম্বায় রেখেছে, দুজনের সাক্ষীতে এই তথ্যগুলো, এই ডকুমেন্টসগুলো তদন্তকারী কর্মকর্তা গ্রহণ করেছে, সেগুলো সেই সাক্ষী সাক্ষী দিয়ে গেল যে আমার সামনে জব্দ করেছে। আর জব্দ তালিকা যে যার কাছে রক্ষিত ছিল সে বলে গেল যে এটি আমার কাছে রক্ষিত আছে, এই আমি আদালতে উপস্থাপন করলাম। সেটা হচ্ছে তার দুই হাজার সাত আট বর্ষ থেকে শুরু করে দুই হাজার তেইশ চব্বিশ বর্ষ পর্যন্ত তার আয় করে সমস্ত তথ্য এখানে গরমিল আছে এবং আপনারা পরবর্তীতে পাবেন আশা করি। এবং এই গরমিলটাই হচ্ছে আমাদের মূল বিষয়, কারণ যে আয় এবং সঙ্গতির সাথে যদি গরমিল থাকে, সেই আয়ের যদি আয়ের সঙ্গতি থাকে, তাহলে যদি ওই বই আয় বহির্ভূত অর্থ দিয়ে যদি প্লট কেনা হয় তাহলে তো সে তো অপরাধী হবেই। এই মামলা গুরুত্বপূর্ণ হলো গণপূর্তের একজন সাক্ষী ছিলেন দেলোয়ার এবং সোনালী ব্যাংকের দুইজন ও এনবিআর এর তিনজন, মোট আজকে ছয়জন সাক্ষী, তিন মামলা আসছে, আঠারোটা সাক্ষী দিয়েছে। তো এই জন্য গুরুত্বপূর্ণ তার শেখ হাসিনার যে ইনকাম ট্যাক্স তার রিটার্ন দাখিল করছে, এটা সমস্তগুলো এখানে তথ্য তুলছে যে যে আয় তাছাড়া আয় বহির্ভূত এখানে তার প্লট কিনা হয়েছে কিনা এটা দেখার ব্যাপার আছে এবং তার আয়ের সাথে সঙ্গতি আছে কিনা সেটা দেখা হয়েছে। দ্বিতীয়ত যে পে অর্ডার করছে গণভবনের থেকে, গণভবন শাখা সোনালী ব্যাংক যেখানে পে অর্ডার করছে সেই পে অর্ডারগুলো এখানে যাচাই বাছাই করার জন্য আজকে জব্দ তালিকার সাক্ষীগুলো সাক্ষী দিয়েছে।
এটা কিন্তু আমাদের এনবিআর মামলা আমরা।
শ্রেণীর মধ্যে পড়ে, এরকম তথ্য কি পাওয়া গেছে?
না, এটা আমাদের জমা দেওয়া হয়েছে, আমরা অলরেডি দেখেছি, এটা আদালতের এখতিয়ার চলে গেছে যেহেতু ওই জন্য বললাম না, কিন্তু নিশ্চয়ই এর তথ্য গরমিল আছে বিধে এখানে আমরা এটার জব্দ তালিকায় নিয়েছি এবং এটা আমরা এক্সিবিট করেছি আদালতে। না, এটা আমাদের জমা দেওয়া হয়েছে, আমরা অলরেডি দেখেছি, এটা আদালতের এখতিয়ার চলে গেছে যেহেতু, ওই জন্য বললাম না, কিন্তু নিশ্চয়ই এর তথ্য গরমিল আছে বিধে এখানে আমরা এটার জব্দ তালিকায় নিয়েছি এবং এটা আমরা এক্সিবিট করেছি আদালতে।
একটু আমাদের বুঝতে হবে, এটা কিন্তু ওনাদের আয়করের মামলা না, মামলাটা হলো প্লট বরাদ্দে অনিয়মের মামলা।
না, প্লট বরাদ্দে যে টাকাটা পে অর্ডার করেছেন সেই টাকার উৎসটা কি?
প্লট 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 বরাদ্দের সাথে এই যে টাকাগুলো আর দিচ্ছে, যেভাবে দিচ্ছে, ব্যাংকের ডকুমেন্টসগুলো আমাদের প্রয়োজন, সেই হিসাবে আসছে। এটা কিন্তু আয়করের মামলা নয়।
না, কিন্তু সে কি বৈধ বৈধ টাকা দিয়েই হচ্ছে প্লটগুলো প্লটগুলো কিনলেন?
আয় ওটা না না বৈধ না না বৈধ টাকায় প্লট কিনেছেন কি অবৈধ প্লট টাকায় প্লট কিনেছেন, সেই টাকার মামলা এটা না, সেটা এনবিআর এর ভিন্ন বিষয়।
মানে প্রশ্নটা তো এটাও থেকে যায়।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু সংযোগ করে প্রশ্নটা করি যে তাহলে এই যে পে অর্ডারের যেই তথ্যগুলা, সেই তথ্যগুলো এই মামলাতে কেন গুরুত্বপূর্ণ?
কেন প্রয়োজন যে ওনারা যে ওনাদের অস্বীকার করার সুযোগ নেই যে আমরা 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 টাকা দেই নেই, আমি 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 পূর্ব আমি রাজউকের প্লট বরাদ্দের জন্য আমি টাকা পেমেন্ট করি নাই, হ্যাঁ, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ উনি উনি যে টাকা দিয়েছেন পে অর্ডার মাধ্যমে, সেই সেই জিনিসটাই ব্যাংকের এই নথিতে উপস্থাপন হয়েছে।
আচ্ছা, আমরা একটু যদি ভাইয়ের কাছে যাই, এটা হচ্ছে যে
হুম, হ্যাঁ,
আমি সাইমা ওয়াজেদ পুতুলের মামলার পাবলিক প্রসিকিউটর পিপি হিসেবে দুর্নীতি দমন কমিশনের আমি আয়কর নথির নথিতে আমি সুস্পষ্টভাবে দেখেছি, সেখানে সাইমা ওয়াজেদ পুতুল তার নামে তার যে আয়কর রিটার্ন সাবমিট করেছে, সেখানে চুয়ান্ন সুধা সদন ওনার বাবার পৈতৃক যে সম্পত্তি, সেই সম্পত্তিতে ওনার মালিকানা আছে, সেটা ওনার আয়কর রিটার্নে সাবমিট করা আছে। ওনার গুলশানে আরেকটা আরেকটা বাড়ির কথা তথ্য ওইখানে আছে, যেটা আমাদের রাজউকের যে বিধি বিধি লঙ্ঘন করে পূর্বাঞ্চলে প্লট পাওয়ার কোনো সুযোগ নেই। ওনার এই ঢাকা শহরের গুলশান এবং ধানমন্ডিতে দুই জায়গায় বাড়ি থাকার সত্ত্বেও উনি রাজউকের বিধি বহির্ভূতভাবে পূর্বাঞ্চলের এই প্লটটি নিয়েছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বিজ্ঞ আদালতে চলে আসছে, আজকে আমরা সাক্ষীর মাধ্যমে উপস্থাপন করেছি।
আজকে
আচ্ছা, এই কথাটাই দরকার ছিল।
এবং এই যে
যদিও ঢাকার বাইরে ওনার আরও সম্পত্তির বিবরণ সেখানে আছে, এটা আমাদের রাজউকের মধ্যে পড়ে না, কিন্তু ঢাকার গুলশান এবং ধানমন্ডি দুইটা সম্পত্তি ওনার আয়কর রিটার্নে সুস্পষ্ট উল্লেখ আছে।
আছে আমাদের আয়করের সম্পত্তি অনেক আছে।
এটা কি আসলে ওই যে প্রধানমন্ত্রী এবং হচ্ছে তার যে ক্ষমতা সেটা কি অপব্যবহার করা হয়েছে? এটা আপনারা কি মনে হয় সুনির্দিষ্টভাবে?
অবশ্যই, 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 অবশ্যই প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করছে।
অবশ্যই অপব্যবহার হয়েছে। উনি প্রধানমন্ত্রীর কন্যা হিসেবে প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহারের সুবিধা নিয়ে রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্লট নিয়েছেন।